খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। আচ্ছা দর্শক, ভগবান কি কখনো রোগা হতে পারেন? প্রশ্নটা এখন ঘুরছে কেরলের শবরীমালা মন্দিরে। ভক্তদের মতে এটা অসম্ভব, আদালত তাই বলছে এমন ঘটনা হওয়া উচিত নয়। কিন্তু তথ্য বলছে ভগবান আয়াপ্পার ওজন সত্যিই কমেছে। 2019 সালে শবরীমালা মন্দিরে ভগবান আয়াপ্পার মূর্তির ওজন ছিল 42 কেজি 800 গ্রাম। বর্তমানে সেই ওজন দাঁড়িয়েছে 38 কেজি 258 গ্রাম, অর্থাৎ 4 কেজিরও বেশি কম। এই পার্থক্য নজরে আসে 2024 সালে এক ভক্তের। তার দাবি, মূর্তিকে আগের তুলনায় রোগা লাগছে। প্রথমে তিনি মন্দির কর্তৃপক্ষকে চিঠি দেন, সন্তোষজনক উত্তর না পেয়ে কেরল হাইকোর্টে মামলা করেন। আদালতের নির্দেশে মূর্তির ওজন মাপা হয়, দেখা যায় ওজন কিন্তু সত্যিই কমেছে। কিন্তু কিভাবে, এই প্রশ্নের উত্তর দিতে পারেনি ওই বোর্ড। তাদের বক্তব্য, 2019 সালে মূর্তির মেরামতের জন্য পাঠানো হয়েছিল, হয়তো তখনই ওজন কমে যায়। মেরামতির দায়িত্বে থাকা সংস্থা জানিয়েছে, মূর্তি ওজন করে নেওয়া হয়েছিল এবং সম্পূর্ণ খুঁটিনাটি মেনে ফেরত দেওয়া হয়েছে। মেরামতির পর কিছু সোনা বেঁচে গিয়েছিল, যা মন্দিরের দেয়ালে লাগানোর কথা থাকলেও তা আর করা হয়নি। এর ফলেই মূর্তির ওজন কমেছে বলে আশঙ্কা। আরও জটিলতা তৈরি হয় যখন জানা যায় মন্দিরের এক ট্রাস্টি আয়াপ্পাকে উপর দেওয়া সোনার কিছু অংশ ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছেন। সেই চিঠি মন্দির কর্তৃপক্ষ গ্রহণ করলেও পরে কী হয়েছে তাও জানা। কেরল হাইকোর্টের নির্দেশে গঠিত বিশেষ তদন্তকারী দল তদন্তে নেমে একাধিক অসঙ্গতি খুঁজে পেয়েছে। তাদের প্রাথমিক রিপোর্ট বলছে ঘটনায় বড়সড় গরমিল আছে, অথচ মন্দির কর্তৃপক্ষ দাবি করছে তারা কিছুই জানে না। সব মিলিয়ে আয়াপ্পার ওজন কমে যাওয়া এবং সোনা রহস্য ঘিরে তোলপাড় কেরল। ভক্তদের বিশ্বাসে আঘাত লেগেছে। প্রশ্ন উঠছে, এত সুরক্ষিত মন্দিরে কিভাবে এই ঘটনা ঘটল? মন্দির কর্তৃপক্ষের এই ব্যাপারটা অজানা থাকার দাবি নিয়েও কিন্তু বাড়ছে সন্দেহ। বিশেষজ্ঞদের মতে মূর্তির সোনা চুরি করা মন্দিরের আভ্যন্তরীণ মদত ছাড়া সম্ভব নয়। শবরীমালা মন্দিরে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসেন। ধর্মীয় পর্যটন বর্তমানে দেশের পর্যটন খাতে বড় ভরসা। এমন ঘটনায় সেই বিশ্বাস ও ভরসা দুই নড়ে যাচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।